নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে দাঁড়িয়ে সিটুর পক্ষ থেকে ডেপুটেশন, যেমনটা খবর উঠে আসছে, বিশেষ করে সাব্রুম থেকে 6 দফা দাবিতে ডেপুটেশন, শ্রম দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করল সিআইটিইউ। বেলা আনুমানিক 11টার সময় সাব্রুম শহরে একটি মিছিলের আয়োজন এবং সেই মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা গিয়ে শেষ হয় শ্রম দপ্তরের নিকট এবং অফিসে ঢুকে আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করলেন প্রতিনিধি দল। 6 দফা দাবিতে ডেপুটেশন, কি বক্তব্য সিআইটিইউর পক্ষ থেকে উঠে এসেছে শুনুন।
Mid day meal worker, pump operator, এই সমস্ত যারা এবং প্রাইভেট বাগানে রাবার শ্রমিক, প্রাইভেট মালিকের বাগানে যারা রাবার শ্রমিক হিসাবে যারা কর্মরত রয়েছেন, এই সমস্ত শ্রমিকরা এসডিসিআর আওতায় পড়েন। তাহলে আমরা বলছি মহকুমা শ্রম পরিদর্শক ওনার এখতিয়ারভুক্ত এই কাজগুলো। আমরা বলছি আমাদের মহকুমায় কতজন শ্রমিক এক্সগ্রেশিয়া পেতে পারেন তা সুনির্দিষ্ট করার মধ্য দিয়ে যাতে সমস্ত শ্রমিক এই এক্সগ্রেশিয়ার সুযোগ পেতে পারেন তার ব্যবস্থা করা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে এখন থেকে নোটিশ ধরিয়ে দেওয়া এবং সেই এসডিসিআর পরিমাণ সেখানে নোটিশ আকারে ধরিয়ে দেওয়া, বোনাসের পরিমাণ সেখানে ধরিয়ে দেওয়া। আমরা বলছি সমস্ত পেশায় কর্মরত শ্রমিক যারা বোনাসের আওতায় আসেন তাদের 20% শতকরা 20% বোনাস দিতে হবে।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে আসছে সিটুর পক্ষ থেকে, তাদের পুজোর বোনাস থেকে শুরু করে 10 দিন পূর্বে শ্রমিকদের বোনাস প্রদান করতে হবে, 20% হারে বোনাস দিতে হবে, বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য করতে হবে, এমনই বেশ কিছু দাবিতে আজকে ডেপুটেশন প্রদান। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।